আমি লোকাল HERO, আমার কাছে সব জিরো। যেখানেই দেখবো অন্যায় সেখানেই করব প্রতিবাদ।
আচ্ছা।
কি লাগে গো, হিরো সাজ বানাইলাম গো, আমার পা মনে ভাঙ্গা শেষ হয়ে গেছে গো। ও আল্লাহ, এখন আর বাঁচতাম না গো, আমার পা মনে ভাঙ্গা শেষ হয়ে গেছে। আল্লাহ, কি হইলো?
হে বন্ধু, আমরা ডাক্তারি পোশাক পরে হিরোইনের ব্যবসা করে সাম্রাজ্য করব, আর আমরা টাকার পাহাড় করে তুলবো।
ठीक है।
আমাদের মতো কেউ পারবে না। হি হি হা হা হা।
Thanks.
ठीक है।
এটা আমি কি শুনতাছি? আমি লোকাল HERO বাচ্চা থাকতে আমার দেশে চোরা কারবারি রাইস স্মাগলিং এর ব্যবসা করে এই যুব সমাজ ধ্বংস করব, তা আমি হইতে দিব না কোনোদিন না।
有人，
আমি আমি আমার ভাই মাফ করে দে ভাই। আগে কি আমি লোকাল HERO সাজা গেছিলাম গো, আমার জীবনটা শেষ করে দিছে গো। হ্যাঁ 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 হ্যাঁ।
有人。